স্কুলে মিড ডে মিলে ভাত খাও?
হ্যাঁ।
আজকে তো স্কুলে রান্না হয়নি, কেন?
স্কুলে চুরি হয়েছে।
আচ্ছা, কি কি চুরি গেছে?
হয়েছে হাঁড়ি কড়া।
আচ্ছা, তাহলে তোমরা কি আজকে বাড়িতে খেতে গিয়েছিলে ভাত?
হ্যাঁ।
তোমার নাম?
সৌমিলি গায়েন।
এই স্কুলেই পড়ো?
হুম।
স্কুলে মিড ডে মিলে ভাত খাও দুপুরে? আজকে তো স্কুলে রান্না হয়নি।
না।
কেন?
কারণ আমাদের স্কুলে চুরি হয়েছে।
কি কি চুরি গেছে?
তিনটে কড়া, দুটো হাঁড়ি।
আচ্ছা, আজকে তাহলে দুপুরে কোথায় খেলে?
বাড়িতে।
স্কুলে রান্না হয়নি বলে বাড়িতে খেতে গিয়েছিলে?
হুম।
তোমার নাম?
অদ্রিজা রায়।
ঠিক আছে।
শুনলাম যে চুরি হয়ে গেছে। আমাদের গ্রামের যে ছেলেরা সব এসেছিলো, তারা তো না খেয়েই বাড়ি গেল। তার কারণ কিসে রান্না করবে? যারা রাঁধুনিরা এসেছে, তারা রান্নাবান্নার কোনো কিছুই নেই, চুরি হয়ে গেছে। সেই জন্য ছেলেদেরকে বাড়িতেই খেতে হয়েছে। এখানে রান্না করার আজকে কোনো উপায় থাকে না।
কি মনে করছেন, কবে হয়েছে?
মনে হচ্ছে রাত্রিতেই হয়েছে। কে বা কারা কোন অসৎ ব্যক্তি করেছে, তার তো এখন পর্যন্ত কোনো কিছু জানা যায় না। সেই জন্য আমাদেরকে ডেকেছিল স্কুলের প্রধান শিক্ষিকা। আমরা বলেছি যেখানে যা বলার দরকার ঊর্ধ্বতন নেতৃত্বের কাছে, বিডিও অফিস বা ফাঁড়ি বা যেখানে দরকার জানার জন্য আমরা গ্রাম থেকে বলেছি।
আপনার নাম?
আমার নাম নিমাই চন্দ্র দে।
আপনি অভিভাবক?
হ্যাঁ।
ঘটনাটা যেটা ঘটেছিল, মানে আমি বিদ্যালয়ে এসেই দেখি, যখন সামনে এসে দাঁড়াচ্ছি বাইক থেকে, একটা ছেলে আমাকে বলল যে দিদিমণি, দেখুন এই ঘরের চাবিটা খোলা। দিয়ে আমি অতটা কিছু করিনি, হয়তো চাবিটা কিছু গন্ডগোল হয়েছে। তারপর প্রার্থনা হয়েছে, স্কুল বসে গেছে, রাঁধুনি এসেছে, এসে পেরে আমাকে বলছে, দিদিমণি শিকল দেওয়া কেন রান্নাঘরে, চাবিটা কই? আমি বললাম আমি তো জানি না। দিয়ে শিকলটা খুলে দেখে যে মেঝেই চাবিটা পড়ে আছে। তারপর আমরা গিয়ে দেখলাম যে হাঁড়ি কড়া একটিও নেই।
আচ্ছা, তাহলে আজকে তো মিড ডে মিলের
তাহলে আজকে আমি কি করে রান্না করব? আমার তো আর বাড়তি কোনো হাঁড়ি কড়া নেই। ব্যাস, আজকে মিড ডে মিল বন্ধ।
তাহলে তাহলে বাচ্চাদেরকে তাদের বাড়িতে খেতে যেতে হলো?
হ্যাঁ, বাড়িতে খেতে হয়েছে আজ।
কি মনে করছেন, কখন হয়েছে ঘটনাটা?
সেটা নিশ্চয়ই রাত্রেই হয়েছে, কারণ আগামী মানে গতকাল আমাদের রান্না তো হয়েছে। তাহলে হ্যাঁ, তাহলে গতকাল।
এর আগে এই ধরনের ঘটনা কিছু ঘটেছিল?
না, ঘটেনি। গতকাল রান্না হয়েছে, বাসন আমার সব ঠিক ছিল।
এই প্রথম হলো?
হ্যাঁ, এই প্রথম হলো।
আপনার নাম?
শিবানী নায়ক,
আপনি স্কুলের?
Head teacher.